কি দিয়ে শুরু করব বুঝতে পারছি না। এদিকে পুপাই ঘুমাচ্ছে, রাত বাজে এখন পৌনে একটা। এদিকে ট্রলি গুছানো হলো, মোটামুটি গোছানো হয়েছে, কিন্তু এদিকে কিছু রয়েছে, মানে গামছা বাদে এই জামাগুলো, এগুলো সব ধোয়া রয়েছে, কিন্তু যেহেতু কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে এগুলোকে আয়রন করতে হবে, ট্রলিতে রাখতে হবে। তো এই জামাটা আমার ফেভারিট জামা, তো এই জামাটা আমি ভেবেছিলাম ভরে দেবো, কিন্তু জামাটা মনে হচ্ছে একটু ওয়াশ করতে হবে, কারণ আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি রয়েছে, তো ডাস্ট অ্যালার্জির একটা ধুলো ধুলো একটা গন্ধ হয় না, অনেক দিন ধরে আলমারিতে হোক যেখানে হোক শোকেসে হোক কাপড় রাখলে তো সেই গন্ধটা হচ্ছে। তো এই একটা জামার জন্য না আমার অবস্থা খারাপ হয়ে যাবে, ট্রলি খুলতেই পারবো না আমি। তো তার জন্য এটাকে বাইরে রেখে দিয়েছি, কালকে কেচে দেবো দিনের বেলা। তো চলো হ্যাঁ, রাতে আর কি কথা বলবো, আবার কালকে সকালে দেখা হচ্ছে। হ্যাঁ, সকালবেলা ঘুম যা নাস্তা নাস্তা পরেই গেলি, সকালে ঘুম থেকে উঠে এত এনার্জি। হ্যাঁ, সকাল সকাল ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। হবে উচ্ছে ভাজা, উচ্ছে কেটে রেখেছি, ট্রেনে খাওয়ার জন্য এদিকে আটা মেখে রেখেছি, আর একটু আলু ভেজে নেবো আজকে। রুটির সাথে আলু খাবো, আর কিচ্ছু নেবো না, শুধু আলু ভেজে পাতলা পাতলা করে রুটি করবো, ওই হয়ে যাবে ট্রেনে। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে সাড়ে নয়টা, আর আজকে তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কিন্তু কি বলতো, যেহেতু আমাদের প্রোগ্রামটা এমনভাবে হয়েছে যেটা কিনা রাতে দেড়টা, প্রায় দেড়টা পর্যন্ত কাপড়গুলো গুছালাম। একটার সময় তোমাদের সাথে কথা বলে ভিডিওটা অফ করলাম, তারপর কাপড় টাপড় সব কাপড় চোপড় সব গুছিয়ে দেড়টার দিকে গেলাম শুতে। তারপর আবার ভাবলাম একটু ভিডিওটা এডিট করে নিই, নাহলে সারাদিন আজকে যখন সারাদিন ব্যস্ত হবে না। তারপরে ভিডিও এডিট করতে করতে আমার ঘুম এসে গেল। তো ভয়েস ওভার দেওয়ার আছে, সেগুলো হয়নি দেওয়া, তো সেগুলো এখন করব। তো তার আগে ভাবলাম যে না, ভাত ডালটা অন্তত বসিয়ে দিই, কারণ তিনটার মধ্যে বেরোতে হবে। তো তার জন্য বেশি কিছু তো করবো না, শুধু এই ভাত ডালটা হয়ে গেলে হয়ে গেল, আর একটু ভাজা করব। আর দেখছি ফ্রিজে যা আছে ওই দিয়ে একটা তরকারির মতো কিছু করব। আর ট্রেনে যাওয়ার জন্য রুটি আর হচ্ছে আলু ভাজা। তো ভাত নেমে গেছে। কি শোনা, একটা চুড়িদার সেলাই করতে দিয়েছিলাম, হ্যাঁ দেখি,
চুড়িদার চুড়িদার বাবা দেখো।
সাদা রঙের। এ হ্যাঁ, নোংরা করিস না, শোনো চুড়িদারটা গলাটা একদমই পছন্দ হলো না, কি বলেছিলাম আর কি করে দিয়েছে। ওই জন্যই জানো তো আমি এই চুড়িদার কিনে কাপড় কিনে না ওই জন্য আমার বানাতে ইচ্ছা করে না। কারণ আমাদের কি হয় বলো তো, একটা কিছু যখনই চুড়িদারের পিস এনে বানাতে দিই না, তখন আমাদের এক্সপেকটেশনটা না অনেকটা বেড়ে যায় যে এরকমভাবে এরকমভাবে করতে হবে, তাহলে হয়তো কীভাবে করবো না করবো একটা ডিজাইন মাথাতে আমরা নিয়ে চলে আসি। এবার সেই ডিজাইনটাই গিয়ে বলি টেলারকে। এইবার যখন আমরা আশায় থাকি, তাই না বলো, যে কী হবে কেমন হবে, হয়তো সুন্দর হবে খারাপ হবে, এটা তো আশা করি না। কারণ অত দাম দিয়ে একটা চুড়িদারের পিস কেনা হয়, মানে ডাবলের উপর টাকাই পড়ে যায় এই সেলাতে দিতে। তো আমরা সব ডিজাইন দিয়ে আসি, তারপরেও যদি সেটা মন পছন্দ না হয় তখন খুব কষ্ট হয়, রাগ উঠে। কোনো কিছু চুড়িদার টুড়িদার এগুলো বানাতে দিলাম, মন পছন্দ হলো না, কেমন লাগবে তাতে। তো যাক গিয়ে কী করা যাবে বলো। তো এবার ভেজে নিই উচ্ছেটা। হ্যাঁ, পেন্সিল বক্স ব্যাগে ভরে দিয়েছি, ওখানে গিয়ে পড়তে হবে তাই। পালিয়েছে, শুধু ঘুরলে হবে, পড়তে হবে। আমি যেখানেই যাই অন্তত একটা খাতা বই নিয়ে যাই, কেন বলো তো, ট্রেনের মধ্যে না হয় দুষ্টামি করবে, বসিয়ে দিই। আর এবার আমাদের কি হয়, সামনাসামনি খুব কমই যাওয়া হয়, বাড়িতে গেলেও সেই যাওয়া হয় ট্রেনে, অনেক অনেকটা সময় লাগে। তখন ট্রেনের মধ্যে না বসিয়ে লিখতে দেওয়া যায়, তখন ওরা সুন্দরভাবে লেখে। আর সেই ব্যাপারটা না খুব এনজয় করে, যেহেতু ট্রেন চলতে থাকে তার মধ্যে একটু জানলা দিয়ে দেখে, অল্প লেখে, তো ওরাও একটু ব্যস্ত হয়ে যায়, কত জানলা দিয়ে দেখবে বলো, তারপর বোর হয়ে যায় ওরাও। হ্যাঁ, এই ব্যাগটা নেবো না, দুষ্টামি শুরু হয়ে গেল। এদিকে পটল ভাজা হয়ে গেল, এদিকে দুধ জাল দিয়ে দিয়েছি, দুধ জাল হয়ে গেল। আর এদিকে বসিয়েছি এখন পটলের তরকারি। অল্প পটল ছিল তো ভাবলাম যে পটলের তরকারিটা করে নিই, আমারও বেশ ভালো লাগে। তো এদিকে মশলা করে রেখেছি, মশলা বানিয়ে নেব। ওদিকে পটল নেমে গেল, এদিকে বসিয়ে দিয়েছি রুটি হচ্ছে, আর এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। টাইমটা যেন কিভাবে গড়িয়ে যাচ্ছে, এখন বাজে পৌনে বারোটা। আমি শুধু ভাবছি যে তাড়াতাড়ি রান্না করে গুছিয়ে নিয়ে তারপর আমার কাজ করবো, তারপর চান আছে, আজকে আবার পুজো আছে, হচ্ছে আর না, একটার পর একটা একটার পর একটা রান্না দেখবে যত মনে হয় যে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু হয় না। তো এখন এই রুটিটা হয়ে গেলে তারপরে গিয়ে আমার রান্নাটা হতে, রান্নাটা কমপ্লিট হয়ে তারপরে আবার ওই যে রান্নাঘর পরিষ্কার আছে। তো চলো হ্যাঁ, আমি আর ওই জন্য তোমাদের সাথে বেশি কথা বলতে পারছি না, তারপরে আমার তো এরকম অবস্থা হয়ে আছে, পাগল পাগল হয়ে আছি। তো যাকগে, তো চলো হ্যাঁ, সকালবেলা একবার চান হয়েছে, কিন্তু এই যে আমি আর ঠাকুর ঘরে ঢুকিনি, না না ঠাকুর ঘরে ঢুকলে আরও দেরি হয়ে যাবে, আগে কাজগুলো করে নিই। তো এই যে কাজ সেরে এবার চান করব, ঠাকুর পূজা করব, ভিডিও এডিট করব, তারপরে একটু লাস্ট ফিনিশিং যেগুলো গুছানোর থাকে সেগুলো গুছাবো, তারপর ধীরে ধীরে বেরোবো। তো চলো হ্যাঁ, মাঝখানে আবার যদি সময় পাই আবার তোমাদের সাথে একটু কথা বলছি। হ্যাঁ, ভাবে পুজো হয়ে গেল। আজকে আমাদের বাবা কত সুন্দর করে সেজেছে, নীলকণ্ঠ, তারপর বেলপাতা, ধুতরা ফুল সব কিছু দিয়ে।
আরে কোলে নিয়ে একটু দেখাও তো, এটা কোলে নিয়ে দেখাও তো।
কি দেখবি?
কৃষ্ণ যে সেজেছে,
কৃষ্ণ না, শিব বাবা।
শিব বাবা সেজেছে তো,
আয় আয় আয়, হুম, দেখ, দেখেছিস?
সেটা শিব আর আরেকটা তো ঠাকুর ছিল।
ওই তো আছে তো। মুখে খুব হাত দেওয়ার অভ্যাস হয়েছে, আর হাত হবে দেওয়া মুখে? কি কিনে খাবি? সকাল একবার চান করানো হয়েছে, ভাবলাম যে না রান্না করছি, রান্নার মধ্যে মাঝে ওদেরকে চানটা করিয়ে দিই, তাহলে আমার কাজটা এগিয়ে থাকবে। এবার চান টান করলো, সব হলো, খাওয়া দাওয়া হলো, এবার গেছে বাইরে। বাইরে গিয়ে দেখছো তো আয়নাতে দেখছে, বাইরে গিয়ে এমন দুষ্টামি করলো, তারপরে আবার ঠিক এসে আবার চান করাতে হলো।
দেখো
শুধু একটাকে শুধু একটাকে নয়, দুটোকে চান করালাম, সাথে আমিও চান করলাম। এই যে আরেকজন, বাবা, শুধু একটাকে নয় দুটোকে চান করালাম, সাথে আমিও চান করলাম। এই যে আরেকজন। চোখে কি রে বেশি দেখছিস? এটা পরে বেশি দেখছিস? তাহলে কেমন দেখছিস? হুম, চারটে চোখ হয়ে গেছে তো তোর, একটা হোয়াইট ব্ল্যাক, একটা ব্রাউন ব্ল্যাক। হুম, ভাল লাগছে না,
ভালোই তো লাগছে।
একদম ভাল লাগছে না। কে বলেছে তোকে ভাল লাগছে? হুম,
কেউ না
দেখি দেখি হাতের ঘড়িটা দেখি, খুব সুন্দর লাগছে। এই জুতাটা কে ফেলে রেখেছে এরকম করে? নাও এক জায়গায় রাখো, ওই সাইডে রাখো, পা দিয়ে পা দিয়ে, হ্যাঁ না না সাইড করে রেখে দাও, হ্যাঁ ওই সাইড করে রেখে দাও।
থাক, থাকো না।
তো যাকে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল, এদিকে ব্যাগও গুছিয়ে নিলাম, আর আর কিছু বাকি নেই। এইভাবে চুলটা বেঁধে নিয়েছি, এবার বেরোবো। হ্যাঁ, এখন বাজে পাকা তিনটা পাঁচ, তিনটের সময় অটো দাদাকে বলে দেওয়া হয়েছে, দাদা বলেছে তিনটের সময় চলে আসবো, তিনটা পাঁচ হয়ে গেল, এখন আসেনি। চল তো সামনে দেখতো অটো এসেছে নাকি। আর বাকি লাগেজ বাইরে বার করে দেওয়া হয়েছে। লাগেজ বলতে কি একটা শুধু ট্রলি আর একটা খাওয়ার ব্যাগ আর একটা আমার এই কসমেটিক্স থেকে শুরু করে, তারপরে পুপায়ের সময় ধরো রাস্তায় যেহেতু পাহাড়ে যাচ্ছি তো ওই জন্য ঠান্ডা যদি লাগে তো তার জন্যেই দুটো দুটো করে ড্রেস নিয়ে নেওয়া হয়েছে রানিংয়ের জন্য, আর জলের বোতল, এই আর কিছু না। আর চার্জার হ্যাটা ব্যাটা যেগুলো থাকে সেগুলো এই ব্যাগে নেওয়া হয়েছে। তো চলো। হ্যাঁ
আমরা কি একটু পাহাড়ে ঘুরে কি চলে আসবো?
হুম হুম, গাড়ি ঘোড়া সব থাক ঘরে। ও কি করেছে জানো, ওর গাড়ি টাড়িগুলো সব নিচ্ছে।
আবার মুখে হাত নি, কোথায় নিয়েছিস?
পুলিটা নিয়েছি শুধু দাঁড়া রেখে
এটা নিয়ে নিলাম। এই যে এখন শুধু অটো অপেক্ষা, অটোর। আর অটো দাদা বললো আসছে। তুই বাইরে বেরিয়ে গেছিস? আকাশটা কি সুন্দর লাগছে। ওই তো অটো এসে গেছে, আসছি। একটু ভিডিও করতে নিলেই পুপাই ভয় পেয়ে যাচ্ছে, শুধু বলছে যে মোবাইলটা পড়ে যাবে। ওর খুব মানে আতঙ্কে ভোগে জানো, রানিং এ ভিডিও করলে সব সময় ছোটোর থেকে। পড়বে না, টাইট করে ধরে রেখে, বুঝেছো? হ্যাঁ না না পড়বে না, শক্ত করে ধরে থাকতে হয়।
ভাবছি পড়বে।
হ্যাঁ চলে এলাম দুর্গাপুর রেলওয়ে স্টেশন।
চিকেন চিকেন বাদ চিকেন।
ভিআইপি উঠবে না তো। হাত ছাড়া পুম্পা, হাত ছাড়া।
এই যে পুপাই দেখ কি সুন্দর, ভালো লাগছে না?
কিন্তু চলো না এখানে যাই,
রোদ, খুব রোদ।
আর এখানে চলো না বসি।
কোথায় বসবি রোদে?
তোর জলটা ফেলে দিয়ে চলে আসলি।
ওইখানে ওইখানে বসবি, ওইটা যায় না তো ওই গাড়ি। হুম, একা একা চলে যাচ্ছে।
দশটা এগারোটা সাড়ে এগারোটা।
হুম হুম আমাদের ট্রলি নিয়ে চলে গেল, যা। টাইম হচ্ছে,
আমি গেটটা বন্ধ করে দিয়েছি।
পাপাই তাহলে ওই ট্রেন
ওই ট্রেনটা যায় না, চল।
এখানে বসে থাকবো।
ওই ট্রেন চলে না, দেখো তো যে ওই ট্রেনটা তো উঠবে,
আরে আরে কিন্তু চলে না, কিন্তু তো বসা যায়
বসাও যায় না ওইটা, ওইটা তো কোনো ড্রাইভারও নেই, ওটা এমনি মাটি দিয়ে বানানো।
মাটি দিয়ে।
হ্যাঁ ওটা এমনি সুন্দর করে সাজানোর জন্য।
চলো, হ্যাঁ এই যে এখন আসলাম, একটু ওয়েটিং রুমে বসবো, কারণ চারটে বাজে, পৌনে পাঁচটায় ট্রেন, অনেকটা টাইম পাবো হাতে। এই আস্তে আস্তে এই অটোর মধ্যে ভিডিওটা পাবলিক করলাম, দেখি দেখি পড়ে যাবে। ভিডিওটা ওয়াইফাইতে শুধু এক্সপোর্ট করে ওয়াইফাইতে আপলোড করে রেখেছিলাম, কিন্তু পাবলিক করা হয়নি, থাম্বনেল বানানো হয়নি, সবগুলো এই অটোতে আস্তে আস্তে এগুলো করলাম, করে সেরে তারপরে এই পোস্টও করলাম আর এই স্টেশনেও ঢুকলাম। তো যাক, একটা অনেক বড় মাথাতে না খুব চাপ থাকে যতক্ষণ অবধি না ভিডিওটা না ছাড়া হয়। তো যাক, ভিডিও ছাড়া হয়ে গেল, এখন শান্তি। সুন্দর সাজানো গুছানো স্টেশনটা দারুণ লাগে।
তুমি শুনে আসবে কি?
ও ভাই এদিকে এদিকে, বাবা এখানে বিছানাও রয়েছে।
চল বিছানায় বসবি।
বসো এখানে, রাতের বেলা এখানে শোয়ার জন্য দু ঘন্টা পরে পরে।
বিছানায় ঘুমাবে যা, ওই যে আরেকজন বিছানায় ঘুমাবে।
বলে তো না, কনফার্ম হয়ে গেছে। সাইড ফাইড কে চালায়?
ঘুমা, দুষ্টামি হচ্ছে
জুতোটা খুলবো?
খুব।
হ্যাঁ, আর
কেমন ঘুমাতে কেমন লাগে? ভালো। এসে দেখে নি বলছে যে ভালো। তুই কি ঘুমালি? কি বালিশ আছে ওখানে? কয়টা? তুলে জল খেতে হবে? হুম, পায়ে পা তুলে জল খেতে হবে? আমাকে একটু জল দে না।
না,
আরেকজনের বায়না করছে লিচু খাবে। বসে আছি, এখন বাজে পাঁচটা। আসানসোল থেকে ট্রেন ছাড়লো, এবার ট্রেন আসবে।
আসানসোল না তো পাহাড়।
আরে পাহাড়ে যাবো, ও শুধু বলছে পাহাড়ে চলো পাহাড়ে চলো।
পাহাড়ে যাবো আমরা?
হুম যাবো।
আসাম না?
হুম আসাম যাবি?
হ্যাঁ।
কি আছে আসামে তোর?
দিদি, দাদুন।
খিদা পেয়েছে। পেয়ারা মাখা খাও, খাবে? ঝাল। ভাত খেয়েছিলাম সেই দুপুর একটার দিকে হবে, হ্যাঁ অল্প করে এইটুকুনি খেয়েছিলাম। আর এগারোটার দিকে একটু খেয়েছিলাম, কারণ হচ্ছে আজকে ঠান্ডা ভাত ছিল, তো পটলের তরকারি রান্না করেছিলাম, তো তো পটলের তরকারি দিয়ে ঠান্ডা ভাতটা খেয়ে নিয়েছিলাম, নাহলে ভাতটা নষ্ট হবে। আর অল্প সময়ের জন্য কি ফ্রিজে রাখবো বা গরম ভাতের সাথে কি মিক্স করবো, ওই জন্যই না খেয়ে নিয়েছিলাম। এবার দুপুরবেলা ওই গরম ভাত একটু করে খেয়েছিলাম। এবার বাজে পাঁচটা, কি খিদা পেয়েছে, তো ওই জন্য একটু পেয়ারা মাখা খেলাম আর মুড়ি মাখা। তো মুড়ি মাখাটা বেশ বাদাম টাদাম দিয়ে করেছে, এবার আমরা তিনজন মিলে খাচ্ছি, দারুণ করেছে। উপায় খা, ঝাল লেগেছে এরকম করে কেন এটা?
ওটা ফেলে দিয়ে ডাস্টবিনে, ওখানে ডাস্টবিন আছে।
দেখো অবস্থা। এই তোরা থাক, ট্রেন এসে গেছে, থাক থাক থাক, থেকে যা। কেন দৌড়াচ্ছিস কেন এখন, থাক। একটু লেটেই আছে, এখন বাজে সাড়ে পাঁচটা। তো ট্রেন ঢুকে গেছে, ইঞ্জিন চেঞ্জ হবে, তো এখন সব ব্যাগ ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে এবার বেরোচ্ছি। উপায় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চল উপায় চল চল। হ্যাঁ, আমি যে কি সমস্যায় ভুগছি কি যে বলবো, শুধু কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছে। তোমরা হয়তো ভাববে যে আমি হয়তো কমেন্ট বক্স অফ করে রাখি, কিন্তু না গো, কমেন্ট বক্স অফ থাকলে ভিউজও কমে যায়। তো কমেন্ট বক্সটা কোনো মতেই অন করতে পারছি না। তো চলো হ্যাঁ, এবার ট্রেন ধরা যাক। দিকে ভালো যে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়ছে। আমরা যাচ্ছি এই ট্রেনে, ট্রেনের নাম হচ্ছে এমজিআর চেন্নাই সেন্ট্রাল থেকে নিউ জলপাইগুড়ি। এটা চেন্নাই থেকে আসে।
এই এইটা
বাবা অন্ধকার, জায়গাটা ভালো হয়েছে। এ কাউকে বলবে না যে আমাকে জানলায় বসতে দাও, ও ঠিক এই যে যেখানে বোতল রাখে ওখানে বসে যায় আসন কেটে।
আমি আছি এখানে, জানিস না?
কারণ হচ্ছে দাদাও দেবে না জানে ওকে জানলায় বসতে।
এই নামতে
আর আমার যেহেতু একটু ভিডিও করার থাকে, তো ও আমাকে ডিস্টার্ব করে না, আমাকে একবারও বলে না যে আমাকে দাও জানলার ধারে বসতে, ও কাউকে কিছু বলে না, ও চুপ করে বসে যায়।
আমি এদিকে আছি প্ল্যাটফর্মে, গার্ডারটাকে বোতলের গলায় রাখ, একদম নামিস না ভাই।
কি দেখ, তো আমরা সুন্দরভাবে বসে গেলাম আমাদের সিটে। এবার দেখা যাক কখন ছাড়ে, কারণ দুর্গাপুরে পনেরো থেকে কুড়ি মিনিট ও ছেড়ে দিচ্ছে না, ইঞ্জিন চেঞ্জ হয় তো কোনো সময় পঁচিশ মিনিটও লাগায়, কোনো সময় আধ ঘন্টাও হয়, কোনো সময় কুড়ি মিনিটও ছেড়ে দেয়।
এই ছেড়েছে ছেড়েছে ছেড়েছে, দেখছিস না? চলছে না।
তো জল নিতে হবে। কয়টা বাজে? ছটা বাজে পাঁচ মিনিট বাকি।
আমরা তো এই এদিকে গেছিলাম
হুম,
না, না এদিকে না।
তুমি এখানে বসেছো কেন? ভেঙে পড়ে যাবে, ভেঙে পড়ে যাবে।
আর ভালো কি ভেঙে না না দেখছো না, শক্ত ব্রেক লাগানো, ব্রেক।
ব্রেক লাগানো, ও ব্রেক, আচ্ছা আচ্ছা। গাড়ি ছেড়ে দিল। বলে দাও সবাইকে গাড়ি ছাড়লো, তাকিয়ে সুন্দর করে।
গাড়ি ছাড়লো, গাড়ি ছাড়লে আমরা আমরা আবার পাহাড় চলে যাবো।
পাহাড় চলে যাবে আর আসবি না?
পাহাড় না মাউন্টেন।
হুম,
হ্যাঁ পাহাড়, পাহাড়ে ঘুরে এসে চলে আসবো
পাহাড়ে ঘুরে এসে আবার চলে আসবি? কোথায়, কলকাতা না দুর্গাপুর?
দুর্গাপুর।
কেন কলকাতায় যাবি না?
যাও।
নিচে ফেল।
ঠাকুর প্রণাম দিয়ে দাও।
উম যাত্রা শুভ হয়। যাত্রা নেওয়া শুভ হয়।
কে?
যাত্রা শুভ হয়। যাত্রা নেওয়া শুভ হয়।
হ্যাঁ, এটা জেনারেল কোটাই হয়ে গেছে, মানে ওখানে হেডকোয়ার্টার কাজে লাগে না। দুটো নিলেই হয়ে যাবে রাত আমাদের দুটো
ট্রেনে উঠেছে পর থেকে শুধু এটা খাবো ওটা খাবো, এখন বলছে লিচু খাবে। যেহেতু ঘর থেকে নিয়ে আসা হয়েছে, খুব অভ্যাস দেখছি কিন্তু কালকে থেকে শুধু মুখে হাত। আমি কিন্তু আমি কিন্তু এখন কানবো।
কিসে দেবো তোকে? উঠে উঠে বসে যা।
কাঁদবো? আমাকে হাত দেবে?
প্লাস্টিক নাই তো।
কি খাবে এখন?
আরে এর মধ্যে কলা কলা থাকবে।
লিচু আর কলা দুটো।
দুটো কত কথায় দুটো হয়, কথায় কথায় দুই হয়,
যা ভেতর দিকে ঢুকে যা, ভেতর দিকে ঢুকে যা পম্পা, ভেতর দিকে ঢুকে যা।
কথায় কথায় দুই হয়। লিচু নতুন তো, নতুন ফল, খুব মজা পাচ্ছে।
তোর যে পিঠ ওপাশে পিঠ দিয়ে বস।
এই যে
এখানে ফেলবি।
কি খাচ্ছিস পোপাই?
লিচু খাবি তুমি?
হুম, তুই দিলে খাবো, তুই দিলে খাবো, তুই দিচ্ছিস কোথায়?
খাবে কি?
ওই মম ছাড়িয়ে দেবে। গুড।
অন্ডাল জংশন।
এখানেই ম্যাম খেলা দেখতে এসে।
আমাকে দেখে হাসছে। নাম কি তোমার? হ্যাঁ দেখো বাচ্চা বাচ্চাকে চেনে। হ্যাঁ ওকে দেখে ও চলে এসেছে। এসো না, এসো না, এসো না, আদর করো, আদর করো, পালিয়ে গেল। আয় পোপাই, আয় আয় আয়, বাড়ি যাস না, আসো। কেমন হলুদ হলুদ পড়ে আছে না, এই লাইটটা জ্বালিয়েছি তাই।
বস এখন।
ওই তো বসে আছি অনেকক্ষণ হলো, কিন্তু কি বলতো আজকে দুপুরে যেহেতু রান্নাগুলো অনেক সকালে করেছিলাম, ওই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে রান্নাগুলো হয়ে গেছিলো। তারপর সেগুলো ঠান্ডা করে অবশ্য প্যাকিং করা হয়েছে, কিন্তু তাও এসির মধ্যে এখন এসেছে, কিন্তু সেই পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত ওই গরমেই ছিল। একবার ভেবেছিলাম সেগুলো রান্নাগুলো প্যাকিং করে ফ্রিজে ভরে দেবো, কিন্তু ওই যে তাড়াহুড়োতে না তখন একটা ভয় লাগছে, নিতেই ভুলে যাই। তো ওই জন্য ভাবলাম যে থাক, সব কিছু ফাইনাল করে প্যাকিং করে রাখি, তো সেইটাই করা হয়েছে। তো এইবার কি বলতো যে সাতটা বাজে, পুরো সাতটা। এবার যদি না খাই জানি না আদৌ ঠিক আছে কি না। তো আমাদের বড়দের জন্য আনা হয়েছে তোমার পটল আলু কষা, আর সোনাই পোপাইদের জন্য আলু ভাজা আনা হয়েছে, আর সাথে গুড়। ওরা রুটি দিয়ে না খুব ভালো গুড়টা এখন খাচ্ছে। তখন দেখা যাক যদি তরকারি নষ্ট হয়ে যায়, মানে পটলের তরকারি হোক বা আলু ভাজা হোক, তাহলে গুড় আছে, গুড় দিয়ে খেয়ে নেবো। আর যেটা হচ্ছে সকাল সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে নেমে যাব, তো তখন তো খাওয়ার প্রশ্নই আসে না।
আমিও খাবো। এত হালকা
তো তার জন্যই আর ভাবলাম যে এখন খেয়ে নেওয়া যাক।
এত হালকা করে আঁকাটা আবার শক্ত করে থাকলো, কিন্তু হালকা জিনিস কি করে হয়ে গেছে।
ওই যে আরেকজন কই রে পুপাই, কই রে, কই রে, ওই যে পুপাই কই, মুখটা বাড়া পুপাই, মুখটা বাড়া।
হবে তো? হুম, ঘাটিস না, ঘাটিস না।
ওখানের গুড়টা এত ভালো, যেমন স্বাদ আর কোনো কালার না।
এটা কি এটা চকলেট মাম, এটা চকলেট গুড় না, এটা চকলেট বাবা, এটা চকলেট গুড় না।
কতগুলো গুড় হয় না, হ্যাঁ চকলেট, একটা কালার হয় না লাল লাল, তো এটা কোনো কালার নেই, তার জন্য না দেখো পুরো চকলেট চকলেট মনে হচ্ছে এখন।
এদিকে আলু ভাজা, ঝিরি ঝিরি আলু ভাজার থেকে ওই মোটা মোটা করে একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজাটা ঢেকে ঢেকে হেভি লাগে, রুটি দিয়েও ভালো লাগে। আর কি বলো এটা মুসুর ডাল পাতলা করে গরম গরম ভাত, তার সাথে এরকম আলু ভাজা হেভি লাগে। আচারের মতো হয়েছে আজকে পটলের কষা পটল।
এমনি বলছো চিকেন।
আর কিচ্ছু না, শুধু গুড় দিয়ে খা, আলু ভাজা দিয়ে খা।
কি নিবি? হ্যাঁ,
এ হচ্ছে রুটি। আমাদের এদিকে রাতের খাবার রেডি হয়ে গেল, এবার সবাই মিলে খেয়ে নেব।
তোমার তো মনে হচ্ছে খাসি মাংস কষা।
পুরো উপর থেকে পুপাই বলছে এটা কি, ও ভাবছে চিকেন বা কিছু হবে। হ্যাঁ, এই টুকরাগুলো চিকেনই মনে হচ্ছে, আলুর টুকরাগুলো। ঘরের খাবারের মতো দেখবে ট্রেনে জার্নি করতে গেলে কিনে খাওয়া তো একটা আছে মজা, কিন্তু ঘরের খাওয়া সুন্দর করে সাজিয়ে ঘরের মতো করে ট্রেন চলছে চারিদিকে খাচ্ছি, এটার কিন্তু একটা মজা আলাদা বলো। আমি যেহেতু না ওই ঘরে আমি যখনই যাই কাগজের প্লেট নিয়ে যাই, কিন্তু এই দুর্গাপুরে না কাগজের প্লেট আনা হয়নি, মানে ভুলবশত হয়ে গেছে। তো আমি ভাবলাম না এমনিতেও ঘরে প্লেট আছে, সেই প্লেট নিয়ে চলে যাই, নাহলে আমি ঘরের এই প্লেট নিয়ে না এই প্লেট নিয়ে আমি যাই না।
শাল গাছের প্লেটটা ছিল, শাল গাছের প্লেটটা ছিল, শাল গাছ
আর রয়েছে বড় বড় যেগুলো সেই খিচুড়ি খাওয়ার প্লেট, শাল পাতার যেগুলো থাকে না থালা, সেগুলো তো সেগুলো তো আর ট্রেন জার্নি করা যায় না, তো তার জন্যই এই প্লেটগুলো ছোটো ছোটো প্লেট নিয়ে আসা হয়েছে। আলু ভাজা ভাবো অত কষ্ট করে রান্না করার পর সব প্যাকিং করে আনার পর যদি গন্ধ হয়ে যায় কেমন লাগে না বলো, ওই জন্যই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর পুপাই ওদিকে বসে আছে,
ঘুমিয়ে পড়েছে,
ঘুমিয়ে পড়ে। দিদি
আরে নবাব, আরে ওদের কাছে তো ভালো একটা তো আইসক্রিম থাকে, ওইগুলো কি, ওইগুলো ওইগুলো দেয় দাদা ভাই আর দিদি ভাই আর জেঠু আর আর জেঠু বুড়ি আসলো না, বরঞ্চ আসতে ইচ্ছা করলো না।
হুম ওরা এসেছে গাড়ি করে, ওরা গাড়ি করে যাচ্ছে, ওদের যে ঘরে একটা গাড়ি আছে ওই গাড়িটা করে যাচ্ছে।
কোন গাড়ি করে? হ্যাঁ, ওই গাড়িটা করে,
হুম,
গাড়িটা করে কোন ট্রেন ধরছে?
ট্রেন ধরবে না, ওরা গাড়ি করেই যাবে পাহাড়ে।
গাড়ি করে কিন্তু
হুম, তোকে নিল না, তোকে নিল না তো
হ্যাঁ না
মন খারাপ হচ্ছে?
না
শোন শোন শোন, কেন নিল না বলতো? ওই যে দৌড়াদৌড়ি করছিলিস, বদমাশি করছিলিস, ওই জন্য। নাহলে তোকে নিয়ে যেত, নাহলে তোকে নিয়ে যেত। খুব দুষ্টামি করছিলিস বলে নেয়নি। আর করবি?
নো।
সর সর,
সেনে সেনে।
যেটা মশলা।
সাঁইথিয়া ক্রস করছে,
হ্যাঁ।
সাঁইথিয়া ভীষণ। বেচারা ঘুমিয়ে পড়েছিল, অনেক কষ্টে পাতা হলো, কারণ যেহেতু রাত হচ্ছে না আর ঠান্ডা বাড়ছে, এসি পাওয়ার বাড়ছে, তো ওই জন্য এটাতে না ফোমে না খুব ঠান্ডা লাগে। আমাদের দুর্গাপুর থেকে মনে হচ্ছে পাঁচটা স্টপেজে একদম এনজেপি, তো মাত্র তো দুটো গেল, আর হয়তো তিনটা আছে, আর বাকি ট্রেন খুব সুন্দরই চলছে। তো তো চলো, হ্যাঁ বাজে হচ্ছে পাক্কা নটা, তো একটু শুয়ে পড়ি, কারণ সাড়ে চারটা কি পাঁচটার মধ্যে ট্রেন ঢুকে যাবে। তো আবার সকালে না হয় তোমাদের সাথে কথা বলবো। তো চলো, হ্যাঁ আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।